আজ ১২ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক অনুষ্ঠিত। গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে জামায়াতের এমপি প্রার্থীর অবস্থান, জাকসু নির্বাচন। সংবিধান সংক্রান্ত নয় এমন সংস্কার করতে পারে সরকার, সালাউদ্দিন। ভোট বর্জন করে পুনর্নির্বাচনের দাবি চার প্যানেলের। ভোট গণনা শুরু, শুক্রবার দুপুরে ফল প্রকাশ জাকসু নির্বাচন। ভোট বর্জনের পর ছাত্রদলের বিক্ষোভ মিছিল, জাকসু নির্বাচন। সংস্কারে সাংবিধানিক আদেশ চায় জামায়াত, বিকল্প গণভোট। বর্জনে অনাস্থা ও অসঙ্গতির অভিযোগের মধ্য দিয়ে শেষ জাকসুর ভোট। উইকেট বাঁচিয়ে সহজ জয়ের পথে হাঁটল বাংলাদেশ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ধর্ম উপদেষ্টার সাক্ষাৎ।